উইকেটে বাউন্স ও সুইং দুটোই আছে, আবার ব্যাটারদের জন্য রানও থাকে। স্পোর্টিং উইকেট বলতে যা বোঝায় তার সবই আছে Rajshahi বিভাগীয় স্টেডিয়ামে। পিচ থেকে বাউন্ডারি লাইন পর্যন্ত কিছুটা ঢালু এবং মাটি একটু শক্ত। পানি নিষ্কাশন হয় সহজেই। রয়েছে ড্রেনেজ সিস্টেম। ঘাসের ঘনত্ব এবং ঘাসের উচ্চতা সব মিলিয়ে এক আদর্শ আউটফিল্ডের অনন্য উদাহরণ উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই stadium. স্টেডিয়ামের পাশেই রয়েছে ইনডোরে অনুশীলনের সুবিধা।
স্পোর্টিং উইকেট এবং বাংলাদেশের ভিতরে খুবই ভালো মানের উইকেট এবং আউটফিল্ড আমাদের জানা মতো যেটা খুবই বাংলাদেশের ভিতরে ফার্স্ট।
উইকেট আউটফিল্ড দুর্দান্ত হওয়ায় প্রথম শ্রেণী থেকে শুরু করে বয়সভিত্তিক, আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ের বিভিন্ন ম্যাচ অনুষ্ঠিত হয় এখানে। bpl খেলার জন্য চলতি বছরের জানুয়ারিতে স্টেডিয়ামে থাকা ১৬০টি ফ্লাডলাইট খুলে সিলেটে নেয় ডে নাইট ম্যাচ খেলা সম্ভব হয় না। ড্রেসিং রুম, ফ্লাডলাইট আর গ্যালারি সংস্কার করা সম্ভব হলে ভালো মানের stadium হবে এটি, এমনটাই জানান ক্রিকেটাররা।
কিছু জায়গায় কাজ করা লাগবে, যেমন ড্রেসিং রুমটা একটু আপডেট করতে হবে, মাঠের উইকেট অনেক ভালো আমাদের আছে, আউটফিল্ডও অনেক সুন্দর। তারপরে যেটা হচ্ছে আপনার গ্যালারিগুলো একটু সাজাইলেই সব ঠিক হয়ে যাবে।
ফ্লাড লাইটেরও দেখতেছি অনেক অনেক কাজ করতে হবে। আর আর ড্রেসিং রুম ঠিক আছে, চলবে, হোটেলও আছে, ভালো হোটেল আছে, কিন্তু I think যে গ্যালারিটা একটু ভালো সংস্কার করতে হবে।
ক্রিকেটারদের দাবি, Rajshahi র যোগাযোগ ব্যবস্থা ও আবাসন সুবিধা এখন অনেক উন্নত। শুধু দরকার বিসিবির একটু মনোযোগ। বোর্ড চাইলেই স্টেডিয়ামটিতে যেসব সুবিধা রয়েছে তাতেই আসন্ন bpl এর ক্রিকেট ম্যাচ এখানে আয়োজন সম্ভব।
বিসিবি যদি এখন থেকে একটু উদ্যোগ নেয়, পাশাপাশি যদি ভালোভাবে ক্রীড়া মন্ত্রণালয় থেকে একটু সাপোর্ট দেয়, আমি আশা করি যে এই বছর সম্ভব।
5-6 বছর আগে আইসিসি একটা কমিটি আসছিল, 3 কি 4 সদস্যের কমিটি, তারা মাঠ সম্বন্ধে তাদের কোনো অবজেকশন ছিল না। আমাদের খালি প্রবলেম ছিল আবাসনের। তো আবাসন তো এখন তো আমাদের বেশ কয়েকটা ভালো ভালো হোটেল হয়েছে, এখন তো bpl আয়োজন করা আমাদের পক্ষে খুবই সহজ।
দ্রুতই স্টেডিয়ামটি সংস্কারের কথা ভাবছে জাতীয় ক্রীড়া পরিষদও। স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয় ২০০৪ সালে। প্রায় ২৫,০০০ দর্শক ধারণ ক্ষমতার এই ক্রিকেট গ্রাউন্ডটির শুরুতে নাম ছিল Rajshahi বিভাগীয় স্টেডিয়াম, পরে নামকরণ করা হয় শহীদ কামারুজ্জামান stadium. আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু হিসেবে আইসিসির স্বীকৃতি না পেলেও স্বীকৃতি রয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.